তিস্তাপাড়ের কোয়েলের বাজিমাত, উচ্চ মাধ্যমিকের রাজ্যের সপ্তম স্থান অধিকার করে জেলার মুখ উজ্জ্বল করল। আধুনিক শহরের সুযোগ সুবিধা ছাড়াই তিস্তা নদীর পাড়ে অবস্থিত একটি গ্রামীণ স্কুলের ছাত্রী কোয়েল গোস্বামী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সপ্তম স্থান অধিকার করে জেলার মান বাঁচিয়েছে। কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের এই কৃতি ছাত্রী প্রতিকূলতাকে জয় করে সাফল্যের শিখরে পৌঁছেছে। কোয়েলের এই সাফল্যের পিছনে রয়েছে এক কঠিন লড়াইয়ের ইতিহাস। গ্রামীণ হাটে পান বিক্রি করা বাবা শিখিয়েছিলেন কিভাবে হাজারো অভাবের মাঝেও নিজের লক্ষ্যে অবিচল থাকতে হয়, আর স্কুলের শিক্ষক শিক্ষিকারা তার মেধা বিকাশে নিরলস পরিশ্রম করেছেন। নিজের এই অসাধারণ প্রাপ্তি নিয়ে কোয়েল আবেগপ্লুত কণ্ঠে বলেন, মা বাবা এবং স্কুলের শিক্ষকদের বিশেষ অবদান রয়েছে আমার আজকের এই সাফল্যের পিছনে। মেয়ের সাফল্যে গর্বিত বাবা। তিনি বলেন, আজ আমার মেয়ের জন্য খুবই আনন্দের দিন। অনেক অভাবের মধ্যেও আমার মেয়ে আজ এই সম্মান অর্জন করেছে। শুধু গ্রামের নয়, জেলার মুখও উজ্জ্বল করেছে সে। কোয়েলের স্কুল শিক্ষক, যিনি তার মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তিনি বলেন, এমন প্রতিকূল পরিস্থিতি থেকে এই পর্যায়ে পৌঁছানো তার মেধা এবং একাগ্রতার পরিচয় দেয়। আমরা চাই ওর ভবিষ্যৎ চলার পথে সকলের সাহায্যের হাত বাড়িয়ে দিক। কোয়েলের এই সাফল্য নিঃসন্দেহে জলপাইগুড়ি জেলার অন্যান্য ছাত্রছাত্রীদের কাছেও অনুপ্রেরণা যোগাবে।
এবার কত পেয়েছো?
চারশো একানব্বই।
চারশো একানব্বই। এবার আহ, জলপাইগুড়ি জেলাতে সপ্তম হয়েছো।
রাজ্যে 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 সপ্তম হয়েছো, কেমন লাগছে?
রাজ্যে, সরি সরি, রাজ্যে রাজ্যে।
খুবই ভালো লাগছে, আমি অত্যন্ত আপ্লুত।
আর তোমার এই পড়াশোনার পিছনে কাদের হাত রয়েছে বা পড়াশোনা এতটা সাফল্যের পিছনে কাদের হাত রয়েছে?
অবশ্যই আমার মা বাবার প্রভূত অবদান অবদান রয়েছে। এছাড়াও আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ছাড়া আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না।
কি হতে চাও? কি কি ইচ্ছে কি কি
ভবিষ্যতে কি?
আমি ইংলিশ অনার্স করে ইংলিশে পিক নলেজ গেইন করে প্রফেসর হতে চাই।
কোন স্কুলের তুমি ছাত্র?
কচুয়া বোয়ালমারী high school.
কোথায় পড়াশোনা?
খুশি, মেয়ে ভালো রেজাল্ট করছে, মানে এতটুকু আশা আমি করি নাই।
আমার কথা।
ও যা করেছে যথেষ্ট করেছে, পরিশ্রম করেছে অনেক। ওকে পড়াশোনার জন্য কোনো সময় বলতে হয় নাই, ও নিজের ইচ্ছা থেকেই পড়াশোনা করছে। তবু আমরা বলছি যে ভালোভাবে পড়াশোনা করো, এবার তোমাকে রাজ্যের মধ্যে থাকতেই হবে। গতবার মাধ্যমিকে চারশো ষাট পেয়েছিল, আর অল্পের জন্য পজিশনে পৌঁছাতে পারে নাই। তবে এবার আমরা একটু, হ্যাঁ, ছয়শো ষাট পেয়েছিল।
পাঁচ ছয়শো ষাট ষাট পেয়েছি।
তাই আমরা আমরা বলছি যে এবার তোমাকে থাকতেই হবে, সেই আশা আমাদের পূরণ করছে। ভবিষ্যতে ও যেন আরও বড় কিছু করতে পারে, ওর সাফল্য করতে পারে, ওর যা টার্গেট সেটা যেন ও পূর্ণ করতে পারে, এটাই আমি আশা করি।
কি নাম আপনার?